আমাদের সর্বনিম্ন অর্ডার হচ্ছে 2 পিস। আপনি 2 পিস ব্রাও নিতে পারেন বা একটা ব্রা একটা পেন্টিও নিতে পারেন। আপনি 2 পিস নিয়ে যদি ভালো লাগে তারপরে আপনি অনেকগুলো একসাথে অর্ডার করে দেবেন। এই ব্রাগুলো আমরা সমস্ত ব্রাই সেলাই করে দিয়ে থাকি একদম ফ্রিতে। আমাদের কাছে আপনি 2 পিস, 5 পিস, 10 পিস, 25 পিস পর্যন্ত একদম ফ্রিতে কিন্তু সেলাই পেয়ে যাবেন, আপনি যেই কয় পিস অর্ডার করেন। এই ব্রাটা একদম সুতি ভয়েল কাপড়ের মধ্যে তৈরি, কাপটা থাকবে ফুল কাপ, চিকেনের কাজ করা। এটা হচ্ছে এসবি চিকেন ব্রা, 32 থেকে 40 সাইজ পর্যন্ত মাত্র 120 টাকা, 42 থেকে 44 সাইজ পর্যন্ত মাত্র 150 টাকাতে নিতে পারবেন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই তো পার্সেল কথা বলতে বলতে প্যাকিং হয়ে গেল। আর এই আপুটি আমার কাছে 2 পিস ব্রা অর্ডার করে দিয়েছে। আমরা কিন্তু সর্বনিম্ন 2 পিস অর্ডার নিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।